আসসালামু আলাইকুম, বাংলার সময় আপনাদের স্বাগতম। জানিয়ে দিচ্ছি হাতে থাকা সর্বশেষ বাংলার সংবাদ। সুপ্রিম কোর্ট বার নির্বাচনে আওয়ামী লীগ করে মারামারি আর আটক হয় বিএনপির লোকজন, অভিযোগ করলেন বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। আরও জানিয়ে দেব, মধ্যবর্তী নির্বাচনের দাবিকে মামাবাড়ির আবদার বললেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এরপর জানিয়ে দেব, নাশকতার মামলায় সাজাপ্রাপ্ত বিএনপি নেতা হাফিজের জামিন মঞ্জুর। আরও জানিয়ে দেব, কুষ্টিয়ায় ৮ কিলোমিটার এলাকা জুড়ে জ্বলছে আগুন, পুড়ছে ফসলি জমি। জানিয়ে দেব, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাজধানীতে জামাতের বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ জামাতে ইসলামী ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ। জানিয়ে দেব, ছাত্রদলের নতুন কমিটিকে স্বাগত জানিয়ে আনন্দ মিছিল করেছে সংগঠনের নেতাকর্মীরা। এরপর জানিয়ে দেব, ঢাকা মহানগর দক্ষিণ মহিলা দলের সম্মেলন আগামী সোমবার। সবশেষ জানিয়ে দেব, ট্রাইবেকারে ভারতকে হারিয়ে অনূর্ধ্ব ১৬ সাফের চ্যাম্পিয়ন বাংলাদেশের মেয়েরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সংবাদ শুরু করার আগে অনুরোধ করছি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত, জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং শুনছেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, নির্বাচনের সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা নিজেদের মধ্যে মারামারি করে, কিন্তু আটক করে বিএনপির লোকজনকে। সুপ্রিম কোর্ট বার নির্বাচনেও তাই হয়েছে। রোববার দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে জিয়া সাইবার ফোর্সের নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় একথা বলেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, সুপ্রিম কোর্ট বারের নির্বাচনে যুবলীগ যে তাণ্ডব চালিয়েছে তা দেশবাসী দেখেছেন, কিন্তু গ্রেফতার করা হয়েছে বিএনপির নেতা রুহুল কুদ্দুস কাজলকে, কিন্তু এর সঙ্গে জড়িত জ্যোতিকে আটক করা হলো না। মারামারি করে তারা নিজেরা নিজেরা, আর আটক করা হয় বিএনপির লোকজনকে। এদিকে মধ্যবর্তী নির্বাচনের দাবিকে মামাবাড়ির আবদার বলে মন্তব্য করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, মধ্যবর্তী নির্বাচন কোন দুঃখে মামাবাড়ির আবদার। রোববার বেলা 11:30টায় বাংলাদেশ আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। ওবায়দুল কাদের বলেন, কুমিল্লা ও ময়মনসিংহ সিটি কর্পোরেশন নির্বাচন সহ 231টি স্থানীয় সরকার নির্বাচনে 60% মানুষ ভোট দিয়েছেন। এই নির্বাচনের মাধ্যমে আবারও প্রমাণিত হয়েছে শেখ হাসিনার হাতেই এদেশের গণতন্ত্র নিরাপদ। ওবায়দুল কাদের বলেন, এমন অবাধ নির্বাচনের পরও নির্বাচন নিয়ে সরকারের বিপক্ষে কথা বলার কোনো যৌক্তিকতা নেই। অনেক জায়গায় বিএনপির নেতারা অংশগ্রহণ করে নির্বাচিত হয়েছেন। বর্তমান রাজনৈতিক বাস্তবতায় বিএনপির বাস্তবতার সঙ্গে কোনো যোগসূত্র নেই। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক BM Mozammel Haque, SM Kamal, Abu Saeed Al Mahmud Swapan, Afzal Hossain, Sujit Roy Nandi, দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া সহ কেন্দ্রীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দরা।
এদিকে গুলশান থানার নাশকতার মামলায় ২১ মাসের সাজা পাওয়া বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের জামিন মঞ্জুর করেছে আদালত। তার বিরুদ্ধে কোনো মামলা না থাকায় কারামুক্তিতে বাধা নেই বলে জানিয়েছেন তার আইনজীবী আমিনুল ইসলাম। রোববার ঢাকা মহানগর দায়রা জজ আদালতের বিচারক আশামস জগলুল হোসেনের আদালতে শুনানি শেষে জামিন মঞ্জুর করেন। এর আগে মঙ্গলবার সকালে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী আদালতে হুইল চেয়ারে করে উপস্থিত হন হাফিজ। আপিল শর্তে আইনজীবীর মাধ্যমে আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন তিনি। শুনানির পর বিচারক তার জামিন মঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। এদিকে কুষ্টিয়ায় ভেড়ামারায় ৮ কিলোমিটার এলাকা জুড়ে ফসলি জমি পানের বরসহ বসত ভিটা পুড়ে ছাই হয়ে যাচ্ছে। রোববার দুপুর ১টার দিকে উপজেলার বাহাদুরপুর ইউনিয়নের রায়টা পাথরঘাট এলাকায় এই ঘটনা ঘটে। আগুন নেভাতে কাজ করছে ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট। এলাকাবাসী জানান, ভেড়ামারা উপজেলার বাহাদুরপুর ইউনিয়নের রায়টা পাথরঘাট এলাকায় একটি পানের বরে আগুন লাগে। দুপুর ১টা থেকে বিকাল ৪টা পর্যন্ত রায়টা, পাথরঘাট, মিটননগর, আরকান্দি, মাধবপুর, গোসাইপাড়া, মালিপাড়া সহ বিভিন্ন এলাকায় ৮ কিলোমিটার জুড়ে ফসলি জমি ও পানের বরসহ বসত ভিটা পুড়ে ছাই হয়েছে। কুষ্টিয়ার ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক জানে আলম বলেন, উপজেলার বাহাদুরপুর ইউনিয়নের রায়টা পাথরঘাট এলাকায় দুপুরের দিকে রায়টা পাথরঘাট মাঠে একটি পানের বরে আগুন লাগে। পরে পাশের বরগুলোতেও আগুন ছড়িয়ে পড়ে। আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে তা এখনও জানা যায়নি। তিনি আরও জানান, আগুন লাগার খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। অনেক ফসল ও পান চাষির ক্ষতিগ্রস্ত হয়েছেন, তবে এই ঘটনায় কারো দগ্ধ হওয়ার খবর পাওয়া যায়নি। এদিকে রমজানের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের রক্ষার দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ জামাতে ইসলাম ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ। রোববার সকালে রাজধানীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে বাংলাদেশ জামাতে ইসলামী ঢাকা মহানগর উত্তর দক্ষিণ। কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ঢাকা মহানগর দক্ষিণের নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিনের নেতৃত্বে বিক্ষোভ মিছিলটি রাজধানীর প্রাণকেন্দ্র মতিঝিল কাঁচা বাজার থেকে শুরু হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে সমাবেশের মাধ্যমে শেষ হয়। বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি যথাক্রমে দেলোয়ার হোসেন, কামাল হোসেন ও ডক্টর আব্দুল মান্নান। কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের কর্ম পরিষদ সদস্য অধ্যাপক মোকাররম হোসেন, শামসুর রহমান, ডক্টর মোবারক হোসেন, ঢাকা মহানগর দক্ষিণের কর্মপরিষদ সদস্য আব্দুস সালাদ, সিরাজুল হক, মহানগর দক্ষিণের প্রচার সম্পাদক আশরাফুল ইসলাম সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নবগঠিত কেন্দ্রীয় কমিটির নেতাদের স্বাগত জানিয়ে বিভিন্ন স্থানে মিছিল করেছেন সংগঠনের নেতাকর্মীরা।
রোববার দুপুরে নারায়ণগঞ্জ চাষাবাদ নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদলের উদ্যোগে আনন্দ মিছিল বের করা হয়। নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদলের সিনিয়র সহসভাপতি শাহজাদ আলম রতন ও সাংগঠনিক সম্পাদক রাসেলের নেতৃত্বে স্বাগত মিছিল অনুষ্ঠিত হয়। আনন্দ মিছিল শেষে সংক্ষিপ্ত বক্তব্যে নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদলের সিনিয়র সহসভাপতি শাহজাদা রতন বলেন, রাজপথের আন্দোলনে ছাত্রদল পরীক্ষিত সংগঠন। নতুন নেতৃত্বে পানের এই সংগঠন আগামী দিনে সক্রিয় ভূমিকা ও সকল কর্মসূচি পালন করবে বলে বিশ্বাস করেন তিনি। এদিকে জাতীয়তাবাদী মহিলা দল ঢাকা মহানগর দক্ষিণের সম্মেলন সোমবার অনুষ্ঠিত হবে। ওই দিন সকাল 10:30টায় রাজধানীর নয়াপল্টনস্থ ভাসানী ভবন মিলনায়তনে এই সম্মেলন অনুষ্ঠিত হবে। সম্মেলনে প্রধান অতিথি থাকবেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান। বিশেষ অতিথি থাকবেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, সদস্য সচিব রফিকুল আলম মজনু এবং জাতীয়তাবাদী মহিলা দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হেলেন জেরিন খান। মহিলা দলের সাধারণ সম্পাদক সুলতান আহমেদ প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন। সম্মেলন উদ্বোধন করবেন মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস। রোববার বিকেলে বিএনপির কেন্দ্রীয় দপ্তর থেকে পাঠানো এক খুদে বার্তায় এই তথ্য জানানো হয়েছে। এদিকে 1-1 সমতার পর টাইব্রেকারে ভারতকে 3-2 গোলে হারিয়ে মেয়েদের সাব চ্যাম্পিয়ন অনূর্ধ্ব 16 টুর্নামেন্ট শিরোপা জিতেছে বাংলাদেশের মেয়েরা। ম্যাচের পঞ্চম মিনিটেই আনুষ্কা কুমারী গোলে এগিয়ে গিয়েছিল ভারত। শুরুতেই গোল খেয়ে হতভম্ব ব্যাপারটি কাটাতে খানিকটা বেশি সময় নিয়ে ফেলে বাংলাদেশ অনূর্ধ্ব 16 দলের মেয়েরা। ফাইনালে খেলার চাপেই কিনা স্বাভাবিক খেলাটা একেবারেই খেলতে পারছিল না সুরভি আকন্দ থুইনুই মারা। ভারতের মেয়েদের প্রেসিং ফুটবলের জায়গাটাও ঠিক মতো নিতে পারছিল না বাংলাদেশ। তবে দ্বিতীয়ার্ধে বল পায়ে রেখে খেলার পুরস্কারটা বাংলাদেশ আদায় করে নিয়েছে ম্যাচের 71 মিনিটে। মরিয়মের সুযোগী সন্ধানে এক গোলে 1-1 সমতায় ফিরে মেয়েদের সাব চ্যাম্পিয়ন 16 অনূর্ধ্ব ফুটবল ফাইনালে টাইব্রেকারে যায় বাংলাদেশ। টাইব্রেকারে বাংলাদেশের গোলকিপার ইয়ারজান বেগম ভারতের আলিনা বনিফিলিয়া ও দেবযানীর শট ঠেকিয়ে দেয়। 3-2 গোলে জিতে শিরোপা উৎসবে মাতে বাংলাদেশের মেয়েরা। ডেস্ক রিপোর্ট, বাংলার সময়।